স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের যে আন্দোলন, গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান, সেই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে যাচ্ছে। 2018 সালে কোটা বিরোধী যে আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছিল, সেখানে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার সন্তান সন্ততিদের 30% কোটার বিরুদ্ধে সেদিন শিক্ষার্থীরা মাঠে নেমেছিল। 2024 সালে সেই আন্দোলন কোটা সংস্কারের আন্দোলনে পরিণত হয়। তারপর ক্রমেই এই আন্দোলন দমিয়ে দেওয়ার জন্য একদিকে যেমন সরকারের অপতৎপরতা আমরা লক্ষ্য করি, পুলিশি হামলা লক্ষ্য করি, ছাত্রলীগের পেটোয়া বাহিনীদের হামলা, এবং পরিণতিতে এই আন্দোলন পরিপক্ক হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রূপান্তর হয়। এখানেই বিষয়টি শেষ বা শুরু হওয়ার সুযোগ ছিল, গভর্নমেন্ট সেই সুযোগটি গ্রহণ করেনি। শিক্ষার্থীদের দাবি উপেক্ষা করে তারা নানাভাবে এই আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা যেমন করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে। ফলে আন্দোলনের নতুন নতুন মাত্রা যোগ হয়েছে। এক সময় এই আন্দোলন প্রাণঘাতী আন্দোলনে রূপান্তর হয়। জুলাইয়ের প্রথমার্ধেই তখন ছাত্রলীগ, যুবলীগের কর্মীদের সরাসরি হামলার শিকার হতে থাকে সারা দেশের শিক্ষার্থীরা এবং আন্দোলনের নতুন নতুন মাত্রা যোগ হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি দেশের প্রায় সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ে আন্দোলন ছড়িয়ে পড়ে। আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতেও। ফলে আন্দোলনের নতুন মাত্রা তৈরি হতে থাকে। গভর্নমেন্ট আরও বেপরোয়া, সরাসরি গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়। ফলে অনেক শিক্ষার্থী অকালে ঝরিয়ে পড়ে। আসিফ, মুগ্ধ, এরা এক একটি তরতাজা প্রাণ, যারা ভবিষ্যতে বাংলাদেশকে বিনির্মাণে ভূমিকা রাখতে পারত, তারা একে একে লুটিয়ে পড়তে থাকে। আন্দোলন অবশেষে তুঙ্গে আসে।
সরকার যখন একটি ছাত্রকে গুলি করে তার স্থান খালি করবার চেষ্টা করছে, লাশ সরিয়ে নিয়ে সেই স্থানে আরেকটি ছাত্র এসে দাঁড়াচ্ছে। এরকম যখন অবস্থা, সরকার পিছু হটতে বাধ্য হয় এবং শেখ হাসিনা তার সমস্ত মন্ত্রী এমপিদের নিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। সেই সফল গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি হতে যাচ্ছে। ঠিক এ সময় গত ৮ তারিখে বারডেমের সংলগ্ন জুলাই ফাউন্ডেশনের যে অফিস, সেই অফিসটি ভাঙচুর করা হয়। ভাঙচুর করে কিন্তু জুলাইয়ের আহত সৈনিকরা। কেন এরকম ঘটনা ঘটল? একদিকে যেমন এই ভাঙচুরের ঘটনাটা নিন্দনীয়, কিন্তু পাশাপাশি আমাদের মনে রাখা দরকার এই শিক্ষার্থীরা কি ক্ষোভের কারণে এ ধরনের একটি হামলার ঘটনা ঘটালো, সেটি আজ মূল্যায়ন করবার সময় এসেছে। এক একটি তরতাজা প্রাণ যারা জীবন বাজি রেখে সেদিন লড়াইয়ের ময়দানে নেমেছিল, ১৪০০ প্রাণ এভাবে ঝরে গেছে। এই ছেলেটিও তো তাদের মধ্যে থাকতে পারত। সরকার ৮৪৩টি পরিবার, ৩৪টি পরিবার খুঁজে পেয়েছে সাহায্য দেওয়ার জন্যে। বাকিরাও তো এই জুলাই অভ্যুত্থানের শহীদ, তাদেরকে কেন এখনো চিহ্নিত করা হলো না? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব ছিল জুলাই আন্দোলনে নিহত শহীদ পরিবারের পাশে দাঁড়ানো, আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং পরবর্তী সংস্কার এবং প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু আমরা লক্ষ্য করলাম জুলাই আন্দোলনের পরে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো, এই সরকারে সেই আন্দোলনের যারা প্রথম সারিতে ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন প্রতিনিধি কিন্তু এই সরকারে যোগ দিয়েছিল। তাদের প্রধান কাজ হওয়া উচিত ছিল তাদের সতীর্থদের খোঁজ নেয়া, সারা দেশে কারা কারা নিহত হয়েছে, কারা কি মাত্রায় আহত হয়েছে, কাদের কি পরিমাণ সহায়তা করা দরকার, তাদের কি ধরনের পুনর্বাসন দরকার, তাদের সুচিকিৎসার জন্য কি ধরনের ব্যবস্থা নেওয়া দরকার, তাদের পাশে দাঁড়ানো দরকার ছিল। কিন্তু এইটা কিন্তু ঠিকঠাকভাবে হয়নি। এই যে আহত বন্ধুরা, যারা কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, পা হারিয়েছে, সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে এবং একটা বছর ধরে তারা চিকিৎসা থাকছে, তাদের সুচিকিৎসাটা নিশ্চিত করা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের দায় ছিল। দায় ছিল সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরও, যারা আজ তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী হয়েছেন, আমরা এখানে বরাবরই একটি অবহেলা দেখেছি। এই অবহেলা থেকে ক্ষোভের সঞ্চয় হয়েছে। ক্ষোভের আরও কিছু ঘটনা সেখানে আমরা লক্ষ্য করেছি। তারা অভিযোগ করেছে যে তাদের জন্য যে বরাদ্দকৃত টাকা, এটা সরবরাহ করার ক্ষেত্রে একটি স্বজনপ্রীতি হচ্ছে, যাদের সঙ্গে সম্পর্ক ভালো, যারা কাছের মানুষ তাদেরকে টাকা দেওয়া হচ্ছে, অথচ অন্যদেরকে বঞ্চিত করা হচ্ছে। এ অভিযোগ কিন্তু উঠেছে। এটা কেন হবে? এখানে যে ছেলেটি আহত হয়েছে বা যে মেয়েটি আহত হয়েছে, তার আহত হওয়ার ধরন, চিকিৎসার দেশে হবে না বিদেশে হবে, এটা সুচারুরূপে সম্পন্ন করা দরকার ছিল, এটা ডাটাবেস তৈরি করা দরকার ছিল। তাহলে এরা ঠিক ঠিক সময়ে তাদের যে অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে তাদের কাছে পৌঁছে যেত, তাহলে তো এই ক্ষোভের সঞ্চার হতো না। কেন এই ক্ষোভের এই সুযোগটি আমরা দিলাম? একাত্তরের মুক্তিযুদ্ধের কথা আমরা মনে করতে পারি। সেই যুদ্ধেও কিন্তু অনেক যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এখনও বেঁচে আছেন। তাদের সবারও কিন্তু ঠিক আজকের মতো ঠিকঠাকভাবে কেয়ার করা সম্ভব হয়নি। সেদিন সরকারের হাত শূন্য ছিল, সেটা একটি বড় সমস্যা ছিল। কিন্তু আজকে তো সেই অবস্থা নয়। একটি চলমান সরকার পালিয়েছে, তার পরিবর্তে আর একটি ইন্টারিম সরকার সেখানে অবস্থান করছে। তাদের কোষাগারে পর্যাপ্ত পরিমাণ অর্থ আছে। তাহলে এই আহতদের সুচিকিৎসার জন্য সরকার কেন যথাযথ ব্যবস্থা নিতে পারল না? এখানে উদ্যোগের ঘাটতি এবং সদিচ্ছার কিন্তু কার্পণ্য আমরা লক্ষ্য করছি। সে কারণেই এই শিক্ষার্থীদের এই ক্ষোভ এবং এই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখলাম। যে শিক্ষার্থী গত একটা বছর ধরে যন্ত্রণায় কাতরাচ্ছে, সে তো জীবনের মায়া ছাড়াই সেদিন যুদ্ধে গেছিল, আহত হয়েছে। এখন তো তার বেঁচে থাকার দাবি আছে, আর সরকারের পক্ষ থেকে তাদের দাবি পূরণ করা এটা নৈতিক। এটা থেকে কোনোভাবে সরকারের সরে যাওয়া, পিছু হটা কিংবা দৈন্যতা বা অবহেলা, এটা তো কোনোভাবেই মানা যাবে না। সঙ্গত কারণেই এই আহত শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়েছে এবং জুলাই ফাউন্ডেশনের উপরে আক্রমণ করেছে। ভবিষ্যতে এই একই ঘটনা পুনরাবৃত্ত হোক, এটা জাতি হিসাবে আমাদের প্রত্যাশা হতেই পারে না। অবিলম্বে এই আহত শিক্ষার্থীদের, যাদের একটি ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যতের জন্য এই শিক্ষার্থীদের পড়তে পাঠানো হয়েছিল, তাদের নিরাপত্তার বিধান করা সরকারের নৈতিক দায়িত্ব এবং সবথেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব বিবেচনা করা দরকার।
পিসি বার্তার পক্ষ থেকে জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদদের প্রতি সশ্রদ্ধ স্যালুট জানাচ্ছি। একই সাথে জুলাইয়ের ২৪শে জুলাইকে ৭১-এর মুক্তিযুদ্ধকে রিপ্লেস করা কোনোভাবেই যাবে না, সেই ৭১-এর মহান মুক্তিযোদ্ধাদেরও স্যালুট জানাচ্ছি।